যখন রাজ্যে শিক্ষা দুর্নীতি মামলা চলছে, সেই মামলা চলাকালীনই আমরা দেখছি যে আজ TET রয়েছে, অর্থাৎ প্রাথমিকের TET আজ হতে চলেছে এবং তিন লক্ষেরও বেশি চাকরি প্রার্থী আজ পরীক্ষা দিতে চলেছেন। এই শহরে কলকাতায় পাঁচটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে, তার মধ্যে যাদবপুর বিদ্যাপীঠ রয়েছে, সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য। সরাসরি চলে যাচ্ছি সত্যজিতের কাছে। সত্যজিৎ, পরীক্ষা শুরু হতে তো এখনো বেশ খানিকটা দেরি আছে, কিন্তু তার আগেই তোমার কাছে প্রস্তুতি যেমন দেখতে চাইবো, তেমনই বিভিন্ন ব্যবস্থা যে আজকে করা হয়েছে, পরীক্ষার্থীরা কি ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছে, সেই ছবি তুলে ধরো।
একেবারে বৃষ্টি, ঘন্টা চারেক এখনো বাকি আছে পরীক্ষা শুরু হতে এবং এই মুহূর্তে যাদবপুর বিদ্যাপীঠের সামনের ছবিটা দেখাবো, যেখানে এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি তুঙ্গে বলা যেতে পারে, একেবারে প্রস্তুতি সারা হয়ে গিয়েছে এবং যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেজন্য বিশেষত সামনের দিকের যে ছবি তুমি দেখতে পাচ্ছ তা কিন্তু নিরাপত্তার ছবি। নিরাপত্তার যে সমস্ত দিক সেই সমস্ত দিক কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে এবং এই চার ঘন্টা আগে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজন পরীক্ষার্থী তারা পরীক্ষা কেন্দ্রের সামনে এখানে পৌঁছে গিয়েছেন এবং আমার সঙ্গে যিনি রয়েছেন এই মুহূর্তে মিরাজ, গার্ডেন রিচ থেকে এসেছেন, কিছুটা কি ঝুঁকি নিতে চাননি যে কারণে এত তাড়াতাড়ি চলে এলেন?
অবশ্যই, এটা অবশ্যই আমার মানে পূর্ব প্রস্তুতির মধ্যে একটি অংশ ছিল যে ঝুঁকি ছাড়া নিরাপদ আশ্রয়ে কিভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো যায়, সেটা অবশ্যই একটা প্রায়োরিটি ছিল।
আমি দেখছিলাম এখানে পরীক্ষা কেন্দ্রের সামনে আসার পর আপনি তখনও প্রস্তুতির একটা প্রাথমিক একটা প্রস্তুতি নিচ্ছিলেন, কিছুটা কি টেনশন কাজ করছে?
অবশ্যই, মানে টেনশন তো থাকবেই, যেহেতু একটা Primary TET পরীক্ষা এবং এতে একটা জীবনের ঝুঁকি রয়েছে, মানে জীবনের একটা খুব পাওনা যেটা আমি মানে এতদিন ধরে চাচ্ছিলাম যে Primary TET টা যাতে উত্তীর্ণ হওয়া যায় এবং ভালো কিছুর প্রত্যাশায় অবশ্যই এটা।
একেবারেই শুধু মিরাজ নয়, পাশাপাশি দেখাবো যে আরো বেশ কয়েকজন তারা এসছেন, তারা কিন্তু ইতিমধ্যে কথাও বলেছেন যাদেরকে পরীক্ষা কেন্দ্রে আপনি তো কথা বলছিলেন, ঢোকার বিষয়ে কি কোনো কথা হয়েছে?
না, ঢোকার বিষয়ে এখনো কোনো কথা হয়নি। ঢুকতে ঢুকতে দেওয়ার যেটা আমরা নোটিফিকেশন মারফত জানতে পেরেছি যে সাড়ে নটা থেকে ঢোকাবে।
একেবারে এখনো বেশ কিছুক্ষণ বাকি, সাড়ে নটা অন্তত ঢুকতে দিতে। কথা বলেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার কথা বলা হয়ে গেছে।
একটা প্রাথমিক প্রস্তুতি নিচ্ছেন দেখছি, একটা টেনশন আছে।
হ্যাঁ হ্যাঁ, টেনশন তো থাকবেই পরীক্ষাতে। হুম।
আপনি কোত্থেকে এসছেন?
আমি দমদম থেকে এসেছি।
এত আগে পৌঁছে গিয়েছেন, কি ঝুঁকি নিতে চাননি কোনোভাবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো গাড়ি ঘোড়ার খুবই অসুবিধা, আর ট্রেনে আমরাও যে এত সকালে এসেছি, ট্রেনে প্রচণ্ড ভিড়, সেই জন্য আগে থেকেই আসলাম।
একেবারে একদিকে ব্রিগেডে জমায়েত আছে এবং অন্যদিকে যদিও পরিবহনের যে সমস্ত ব্যবস্থা তা সচল রাখার জন্য বিভিন্ন পদক্ষেপ করা হয়েছে, পাশাপাশি মেট্রো চলাচল যাতে সকাল থেকে চলে, তোমাকে একটু আগেই যেমনটা বলছিলাম যে সাতটার মধ্যে কিন্তু মেট্রো চলাচল স্বাভাবিক হয়ে গিয়েছে, যদিও ছুটির দিন হলেও আজকে পথে সমস্যা হতে পারে এই আজ আশঙ্কা থেকে অনেকেই কিন্তু ঝুঁকি নিতে চাননি, যে কারণে পরীক্ষা কেন্দ্রের সামনে তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। অনেক পরীক্ষার্থী তাদেরকে আমরা দেখছি ঘন্টা চারেক আগেও তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। বৃষ্টি।
ধন্যবাদ সত্যজিৎ।